পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত নামাজ? ফজরের নামাজ সুন্নাতে মুয়াক্কাদা 2 রাকাত পড়তে হবে। ফরজ নামাজ 2 রাকাত পড়তেই হবে। মোট 4 রাকাত। জোহরের নামাজ সুন্নাতে মুয়াক্কাদা 4 রাকাত পড়তে হবে। ফরজ নামাজ 4 রাকাত পড়তেই হবে। সুন্নাতে মুয়াক্কাদা 2 রাকাত পড়তে হবে। নফল 2 রাকাত পড়লে সোয়াব আছে, আর না পড়লে গুনাহ নাই।
মোট 12 রাকাত।
আসরের নামাজ সুন্নাতে জায়েদাহ 4 রাকাত পড়লে সোয়াব, আর না পড়লে গুনাহ নাই। ফরজ 4 রাকাত পড়তেই হবে। মোট 8 রাকাত। মগরিবের নামাজ 3 রাকাত ফরজ পড়তেই হবে। 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা পড়তে হবে। নফল 2 রাকাত পড়লে সোয়াব, আর না পড়লে গুনাহ নাই। মোট 7 রাকাত। এশার নামাজ 4 রাকাত সুন্নাতে জায়েদা পড়লে সোয়াব, আর না পড়লে গুনাহ নাই। 4 রাকাত ফরজ পড়তেই হবে। 2 রাকাত সুন্নাতে মুয়াক্কাদা পড়তে হবে। 3 রাকাত বেতের পড়তেই হবে। 2 রাকাত নফল পড়লে সোয়াব, আর না পড়লে গুনাহ নাই।